ভর্তি ফি বেশি নেয়ার প্রতিবাদে কোথাও আন্দোলনরত পড়ুয়াদের ওপর শাসক দলের মারধর, আবার কোথাও শিক্ষকরাই চড়াও হচ্ছেন ডেপুটেশন দিতে আসা ছাত্র সংগঠনের নেতাকর্মীদের ওপর। সরকারি নির্দেশিকায় 240 টাকার বেশি ফি না নেয়ার নির্দেশ থাকলেও জেলা স্কুলগুলিতে ভর্তি করতে গিয়ে অভিভাবকদের দিতে হচ্ছে তার থেকে 3 থেকে 4 গুণ বেশি টাকা। মুর্শিদাবাদের একাধিক স্কুলে গিয়ে তথ্য অনুসন্ধান করলেন আমাদের প্রতিনিধি মামুন ফারুক।
নিঃসাড়ে নিঃশব্দেই রাতারাতি বেড়ে যাচ্ছে সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলির স্কুল ফিজ। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পড়ুয়াদের নাগালের বাইরে চলে যাচ্ছে শিক্ষা। তাহলে কি বেসরকারিকরণের দিকে পক্ষান্তরে ঝুঁকিয়ে দেয়া হচ্ছে শিক্ষার্থীদের? এই প্রশ্ন নিয়েই উত্তাল হয়ে উঠেছে মুর্শিদাবাদ। বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদের বিভিন্ন সরকারি স্কুল, উচ্চশিক্ষালয়গুলিতে সরকারি নির্দেশিকাকে অমান্য করেই বাড়ানো হয়েছে ভর্তি ফিজ। ডেভেলপমেন্ট ফিজের বাইরেও অতিরিক্ত বিভিন্ন খাতে দফায় দফায় আদায় করা হচ্ছে টাকা। বিভিন্ন রসিদে মুষ্টি মুষ্টি টাকা আদায়ের পর ক্ষোভ জমেছে অভিভাবকদের মনে। সম্প্রতি মুর্শিদাবাদের জলঙ্গির খয়রামারিতে অতিরিক্ত স্কুল ফিজ আদায় করাকে নিয়ে ধুন্ধুমার বাঁধে ছাত্রছাত্রী এবং অবরোধকারী ছাত্রছাত্রী সহ পুলিশ প্রশাসনের মধ্যে। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। শাসক দলের নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ ওঠে আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপর আক্রমণ করার। বহরমপুরের গোরাবাজার আইসিআই স্কুলে ছাত্রছাত্রীদের পক্ষে ডেপুটেশন দিতে যায় বাম ছাত্র সংগঠন এসএফআই। তাদের আন্দোলনরত ছাত্রছাত্রীদেরও মারধর করা হয়, স্কুলের ভেতরে নিগ্রহ করা হয় বলে অভিযোগ। অভিভাবকদের অভিযোগ, রাতারাতি স্কুল কর্তৃপক্ষ কোনো নোটিশ বা বিজ্ঞাপন জারি না করে ছাত্রছাত্রীদের কাছে ভর্তি ফিজ বাবদ অতিরিক্ত টাকা আদায় করছে, যা নিয়ে জেলা জুড়ে শোরগোল পড়েছে।
বহরমপুর শহরের বিভিন্ন স্কুল সরকার নির্ধারিত যে 240 টাকা, তার বহুগুণ ফি ছাত্রদের কাছ থেকে আদায় করছে। আবার গ্রামাঞ্চলেও বেশ কিছু ক্ষেত্রে এত বেশি টাকা, যেমন আমার স্কুল বা আরও আমার আশেপাশে যে সমস্ত স্কুল রয়েছে, এত বেশি টাকা কিন্তু তারা নিচ্ছে না। তো আইসিআই স্কুলে যে ঘটনাটা ঘটলো, অত্যন্ত অপ্রীতিকর ঘটনা। সরকার 240 টাকা বেঁধে দিয়েছেন, সেই জায়গায় 1250 টাকা, এটা বহুগুণ, এটা একটা অসম্ভব ব্যাপার। এই ঘটনাটা কেন ঘটলো সেটা স্কুল কর্তৃপক্ষই বলতে পারবে, এবং ছাত্ররা এর বিরুদ্ধে যেভাবে মুভমেন্ট করেছে সেটি অত্যন্ত সঙ্গত বিষয়ই ব্যাপার।
আমার ক্ষমতা নেই, সামর্থ্য নেই বলে আমি সরকারি স্কুলে দিয়েছি, এবং সরকারি স্কুলে যে এইভাবে দাবি করবে গার্জেনদেরকে যে এত টাকা করে লাগবে, তা আমরা পাবো কোথায়?
তার জন্য তো আমরা সরকারি স্কুলে দিয়েছি, নাহলে তো আমরা তো বেসরকারি স্কুলে দিতে পারতাম। আমাদের সামর্থ্য নেই বলে সরকারি স্কুলে ভর্তি করেছি। লাগবে ওইটা জোর জুলুম, ওইটাই দিতে হবে, ওইটাই নিয়ম নাকি শুনছি। হেড দিদিমণি বলছে আমাদেরকে, গার্জেনদেরকে, যে 1000 টাকায় লাগবে।
সব স্কুলেরই মোটামুটি একটা প্যারিটি থাকা উচিত, যে ফি স্ট্রাকচার যেটা, সেই ফি স্ট্রাকচারে একটা সাধারণ মানুষের কথা ভেবে একটা সামঞ্জস্য থাকা উচিত এবং এইটা শিক্ষা দপ্তর, আমাদের ডিআই অফিস, তারা দেখবেন বলে আমি আশা করি।
অভিভাবকরা যেমন সমালোচনা করেছেন, তেমনই কিন্তু স্কুল কর্তৃপক্ষের পাশে দাঁড়িয়েছেন শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। বহরমপুরে রীতিমতো পথসভা করে স্কুল ফিস বাড়ানোর পক্ষেই সওয়াল করা হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ডেভেলপমেন্ট পারপাসে সেটাকে 240 টাকায় আছে। এছাড়া স্কুল চালাতে গেলে পরে স্কুলের বিভিন্ন রকম সরস্বতী পুজোর চাঁদা বা ইত্যাদি 10 টাকা 8 টাকা নাইট গার্ড, এগুলো স্কুলের কিছু আপনার লোকাল ম্যানেজমেন্টের যেগুলো প্রয়োজন হয় সেইগুলো পারপাসে সমস্ত স্কুল কলেজ এগুলো একটা রেমুনারেশন নেয়, কিন্তু সাবজেক্ট টু কনসিডারেশন, যাদের দেওয়ার ক্ষমতা দেখে নেয় না। সেই টাকাটা 10 টাকা 12 টাকা মতন প্রায় দাঁড়ায়, কিন্তু যারা দিতে পারে না তাদের ক্ষেত্রেও শিক্ষকরা নিজের পয়সা দিয়ে সেটাকে পুষিয়ে দেয়।
স্কুল ফিস বৃদ্ধি হওয়াতে বেসরকারিকরণের দিকে কি ছাত্রছাত্রীদের ঝুঁকিয়ে দেওয়া হচ্ছে, এই অভিযোগ কিন্তু উঠছে বারবার। আতঙ্কে রয়েছেন অভিভাবকেরাও। অনেকেই প্রত্যাশা করছেন অতি দ্রুত স্কুল কর্তৃপক্ষ এই স্কুল ফিস কমানোর জন্য সদর্থক পদক্ষেপ গ্রহণ করুক। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।